শোনো তুমি কি অপেক্ষা বলছ তীব্র অভিমানে মুখ ফিরিয়ে নিয়েও বার্তা পাবে না জেনেও আকুলতায় একটি বার্তার আশায় বসে থাকার না অপেক্ষা ওই যে সন্ধ্যা নামলে যে পাখি নির হারায় সে পাখি ছোট ছোটাছুটি করে ঘরে ফেরার তাড়া নিয়ে ঘর খুঁজে পাবে না জেনেও সে উঠতে থাকে আচ্ছা তুমি নিরাপত্তার ভাষা বোঝ বলার গলায় আটকে যাওয়ার নামই নিরাপত্তা অপেক্ষা অবহেলায় পড়ে থেকে মানুষ নীরব হয়ে যায় তুমি তো সবই বোঝো শুধু বোঝো না কেউ থাকার পরেও একা লাগার যন্ত্রণা বোঝো না ভালো থাকার একমাত্র অবলম্বন হারিয়ে ফেলার বেতনা সঙ্গী চিৎকার কান্না তুমি তো বোঝো না তুমি মৃত্যু দেখো ভালোবেসে মানুষের হৃদয়ের মৃত্যু এইসব দেখে দেখে অভ্যস্ত তুমি শুধু আমায় দেখো শুধু সবাই বোঝো না